আসসালামু আলাইকুম ভাই, এই যে আজকে নতুন কিছু কালেকশন আসছে আমার। তো আমার অ্যাড্রেসটা আমি বলে দিই। আমার নাম হচ্ছে শাহিন, নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। তো আমরা এইগুলা উন্নত জাতের ছাগলগুলা, তোতাপুরি, শিরোহী, হরিয়ানা, বিটল যেগুলা বাচ্চা আছে, এগুলা বাচ্চা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনার ভিডিওর মাধ্যমে দেখে দিয়ে মানে দেখে দেখে দাম দর যদি আপনারা মানে ঠিকঠাক হয় তাহলে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দিই বাসের মাধ্যমে দিয়ে। তো বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে, খাসি, পাঠি, পাঠা। এই যে খাসি, পাঠি, পাঠা, বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে। এই যে হরিয়ানা, যমুনাপাড়ি, শিরোহী, বিটল, এই যে সব ফ্যাসিলিটির বাচ্চাই আছে। এই যে তো বাচ্চাগুলো আপনারা কেনার জন্য যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দিই, কোনো সমস্যা নেই। এই যে খাসি, এই দুইটা খাসি, এই এবারে হোয়াইট কালারের এই তোতাটা খাসি, ওই যে এক কালারের এই দুইটা খাসি বাচ্চা, এই যে এই দুইটাও খাসি বাচ্চা, ওই যে ওইখানে আছে খাসি পাঠি, এই যে বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা। যাই হোক, ছাগলগুলো কেনার জন্য আপনারা আপনার এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে দামে দরে যদি বনে যায় তাহলে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বাচ্চাগুলো পাঠিয়ে দিতে পারি। এই যে হরিয়ানা খাসি বাচ্চা, এই যে এই যে খাসির বাচ্চা, এই বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে, এই যে এই বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা। যাই হোক, ছাগলগুলো কেনার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে। আমার আমি আবারও বলে দিচ্ছি আমার অ্যাড্রেস। আমার নাম শাহিন, নলডাঙ্গা শাঁখারিপাড়া, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া। এই যে বাচ্চাগুলো সব আছে। ইতিমধ্যে আমাদের এক ভাই বাচ্চা নিচ্ছে ছয় পিস, এই যে ঢাকা থেকে আসছে, ছয় পিস বাচ্চা নিচ্ছে। এই যে ছয় পিস বাচ্চা আমাদের ভাই নিচ্ছে। এই যে আরও ভালো ভালো মানের বাচ্চা আছে। এই যে।